আপনার কাছে প্রশ্ন, আপনারা সরল সোজা মানুষ আমার লাখান, আল্লাহরে ফাঁসি দেওয়া যায়নি? এ হাজার হাজার বছর ঈসা আকাশ জগতে দা খাইয়া বাঁচবা কেমনে? সুতরাং এমন নবী দুনিয়াত আইসন না যার অনুসারে সাধারণ উম্মত আসন, নবীও আসন। আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী উম্মত আসন, নবীও না আসন। খালি আসন না, বরং শেষ যুগে এই উম্মত আর আমার নবীর দ্বীনের হেফাজতের জন্য তাইন আসমান থেকে এই জমিন আইয়া লাম্বা। লায়ুশিকান্না ইয়ানজিলা ফীকুম ইবনু মারইয়াম হাকামান আদলাল মুকসিতান ফায়াকসিরুস সলিব ওয়া ইয়াকতুলুদ দাজ্জাল ওয়া ইয়াফিদুল মাল হাত্তা তাকুনা সাজদাতুল ওয়াহিদাতু খায়রাম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, স্পষ্ট ঘোষণা, এমন একটা যুগ আইব যে যুগে হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে জমিন লম্বা, শুলি যেগুলা শুলি, শুলির যে চিহ্ন, যারার বিশ্বাসে শুলি আছে এই শুলিরে ধ্বংস করবা, শুকরে মারবা, এই শিকার যে আছে না শিকার, শিকারে মারবা, দাজ্জালরে কাতল করবা। সেই সময় মালের এত প্রাচুর্য হইব, সেই সময় মালে দুনিয়াটা ভরে যাইব গিয়া। আর আল্লাহরে একটা সজিদা করা সারা দুনিয়া আসমান জমিন থেকে শ্রেষ্ঠ হয়ে যাব গিয়া। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে লম্বা, শুলিরে ধ্বংস করবা, এটার কারণ কিটা? শুলি বুঝছ তো? মাতো না, শুলি বুঝাইতে পারলাম না। ফাঁসি দেন না ফাঁসি। তে খ্রিস্টানদের বিশ্বাস ইয়াহুদরা ঈসা আলাইহিস সালাম রে ফাঁসি দিলাইছে। খ্রিস্টানরা দুই দলে বিভক্ত, এক দলে ঈসা আলাইহিস সালামের প্রতি বিশ্বাস রাখে তার নিজে আল্লাহ, আরেক দলের বিশ্বাস ঈসা আল্লাহর সন্তান অর্থাৎ ইবনুল্লাহ। তে খ্রিস্টানরা কয় দলে বিভক্ত হইল? দুই দলে। এক দলের বিশ্বাস ঈসা আলাইহিস সালাম স্বয়ং আল্লাহ, আরেক দলের বিশ্বাস ঈসা স্বয়ং আল্লাহ না, তবে আল্লাহর সন্তান। এমন সম্মান তারা দেয় ঈসা আলাইহিস সালাম রে। আমাদের দেশের অনেক শিক্ষিত ছেলেরা খ্রিস্টান ধর্ম, খ্রিস্টানরার ধর্মরে গ্রহণ করিলার।
হাজার হাজার না লাখ লাখ স্কুল কলেজ ভার্সিটির ছেলেরা সীমান্ত এবং সীমান্তের ভিতরে ধনী ধনীর আর ছেলেরা এরা খ্রিস্টান হইতেছে, তারার বাংলা বই পড়িয়া খ্রিস্টান ধর্মে দীক্ষিত হইতেছে। কিন্তু এরা যে খ্রিস্টানর প্রকাশ করে না, তারা নামও বদলায় না। নাম যে আবদুল্লাহ আবদুল্লাহ আছে, কিন্তু সে খ্রিস্টান। নাম আব্দুল করিম আব্দুল করিমই আছে, কিন্তু সে খ্রিস্টান। সে বুঝুই না, সেইটা বুঝতে রাজিও না। আল্লাহ যদি মানে ঈসা আলাইহিস সালাম যদি তার আল্লাহ হয় এক দলের বিশ্বাস মতো, ঈসা আলাইহিস সালাম যদি আল্লাহর সন্তানের আরেক দলের বিশ্বাস মতো, তাহলে তারার বিশ্বাসের মাঝে এটাও আছে ঈসা আলাইহিস সালামের মার নাম মরিয়ম, তারা হয় মেরি। আমরার কিতাবের ভাষায় বা আমরার বইয়ের ভাষায় ঈসা আলাইহিস সালামের মার নাম কিতা হয় না, তারা হয় মেরি হোক তারার ভাষায়, তারা হয় মেরি। মেরি স্টপ আছে ঢাকা সিলেটে আছে, আপনারা দেখবা বড় বড় সাইনবোর্ড, হ্যাঁ সুনামগঞ্জ আছে। তো তারার ভাষায় ঈসা আলাইহিস সালামের মার নাম কিতা হয় না মেরি। এখন তারার কাছে আমরার প্রশ্ন, ঈসা যদি আল্লাহ হন তাহলে মার দরকার কিতা? মার গরজে জন্ম নেয় এত আল্লাহ হইতে পারে না, মাতো না। মার গরজে জন্ম নেয় সে আল্লাহর সন্তানও হইতে পারে না, মাতো না। তারার এই বিশ্বাস যে হযরত ঈসা আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের গর্ভ থেকে জন্ম নিছেন, মরিয়ম আলাইহিস সালামে খাওয়াইয়া টাওয়াইয়া পেশাব পায়খানা খরাইয়া তানরে ফালছন, ফাইলিয়া তানরে বড় করছেন। সেই ঈসা আলাইহিস সালাম যখন বড় হইয়া গেল গিয়া, নবী হইয়া গেল গিয়া, তারার বিশ্বাসে তান আল্লাহ অথবা আল্লাহর সন্তান। ইয়াহুদরা তানরে ফাঁসি দিলাইছে, ফাঁসি কাস্টে ঝুলাইছে, তানরে ফাঁসি দিলাইছে। আপনারার কাছে প্রশ্ন, আপনারা সরল সোজা মানুষ আমার লাখান, আল্লাহরে ফাঁসি দেওয়া যায়নি? আপনারার কাছে প্রশ্ন, আপনারা সরল সোজা মানুষ আমার লাখান, আল্লাহরে ফাঁসি দেওয়া যায়নি? মাতো না। আল্লাহরে ফাঁসি দেওয়া যায়, যারে ফাঁসি দেওয়া যায় আল্লাহ হইতে পারে, মাতো না। এত দুর্বল ইয়াহুদরা যারে ফাঁসি দেলাইল, তাহলে বোঝা গেল ইয়াহুদরা তাইনের থেকে শক্তিশালী, তানরে ফাঁসি দেলাইল, ফাঁসি দেলাইল, তাহলে এই আল্লাহ হইতে পারন? মাতো না, আল্লাহ হইতে পারন। যে ইয়াহুদরা যারারে ফাঁসি দেলায়, ফাঁসি দিলে মরে না বাসে? মাতো না। আল্লাহর মত আছে নি? আল্লাহর মত আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর তো মউত নাই, আল্লাহর ঘুমও নাই, আল্লাহর তন্দ্রাও নাই। আসেনি? আল্লাহর ঘুমের দরকার আসেনি? ঈসা আলাইহিস সালাম ঘুমাইতা না ঘুমাইতা না? মাতো না। ঈসা আলাইহিস সালামে পেশাব করতা না করতা না? ঈসা আলাইহিস সালামে পায়খানা করতা না করতা না? ঈসা আলাইহিস সালামে তার মায়ের দুধ খাইতা না খাইতা না? সবগুলা মানুষের গুণাবলী আছিল ঈসা আলাইহিস সালামের মৌজুদ। আর তারার ভাষায়, তারার বিশ্বাসে ইয়াহুদরা ঈসা আলাইহিস সালাম রে ফাঁসি দিলাইছে। আমরার বিশ্বাসে ইয়াহুদরা ফাঁসি দিছে না। ওয়ামা কাতালুহু ইয়াকিনা, ওয়ামা কাতালুহু ইয়াকিনা, নিশ্চিত সন্দেহাতীতভাবে ইয়াহুদরা ঈসা আলাইহিস সালাম রে ফাঁসি দিতে পারছে নাই, বরং ঈসা আলাইহিস সালামের সাদৃশ্য আরেক ব্যক্তি তারে ফাঁসি দিছে। যে সময় ঈসা আলাইহিস সালামে বুঝি নিলা যে ইয়াহুদরা তানরে ধরে লিব, মারি লিব, ঘরের ভিতরে তান আবদ্ধ অবরুদ্ধ, এই সময় ঘোষণা দিলা, তান হাওয়ারি যারা আছিল, তান ভক্ত যারা আছিল, তারারে কইলা, এ তোমরার মাঝে কে আছো, কে আছো, এ যুবকরা তোমরার মাঝে কে আছো, আমার নমুনা তোমরারে দেওয়া হইব, আমার সাদৃশ্য তোমরারে দেওয়া হইব, আর আমার বদলা তোমরা ফাঁসি কাস্টে ঝুলবাই, আর আমার সাথে জান্নাত যাইবাই। এমন কে আছো? এক যুবক দাঁড়াইল, তাফসিরি রওয়ায়াত, এক যুবক দাঁড়াইল, দাঁড়াইয়া কইল, ঈসা আমি প্রস্তুত, তোমার নমুনা আমারে দেলাওয়া হইব, আর তোমার বদলা আমি ফাঁসি কাস্টে ঝুলব, আর তোমার সাথে জান্নাত যাইব। তারে তারা ফাঁসি দিছে। আর ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মারফতে আসমানে উঠাই দিছেন। বাররাফাহুল্লাহু ইলাইহি, কোরআনের শব্দ বাররাফাহুল্লাহু ইলাইহি। ঈসা আলাইহিস সালাম রে তারা মারতে পারছে না, আল্লাহ তাআলা তান আসমান জগতে নিছেন গিয়া। হাজার হাজার বছর চলছে, তাই আসমান জগত এখনো জীবিত আসন, বাকি আরো যতদিন তাকার জীবিত থাকবা। আরেকটা দল কাদিয়ানি, এরা কয় ঈসা জীবিত না, ঈসা মরি গেছেন, ঈসা জীবিত না, ঈসা মরি গেছেন। তারার প্রমাণ তারা কয়, তোমরা যে কও ঈসা আসমানও জিতা আসন, আমরা তো কই না ঈসা আসমানও জিতা, আল্লাহ এখন ঈসা আসমানও জিতা। সে কয় কয় না, আমরা মানি না, মানি না, মানি না, মানি না। কোন তারার যুক্তি, তারার প্রশ্ন হইল ঈসা আসমানও জীবিত থাকবা কেমনে? আল্লাহ কোরআন শরীফে কইছেন ওয়ামা জাআলনাহুম জাসাদাল্লাহ ইয়াকুলুনা তাআম, যে নবী রসুলদার দেহ আমি এমন ধরনের বানাইছি না যে না খাইয়া বাঁচতে পারে। আর আসমানও তো খানির কোনো ব্যবস্থা নাই, এখানেও খেত খামার নাই, রেস্টুরেন্ট দোকানও নাই, চাউল ডাইলের কোনো ব্যবস্থা নাই। সুতরাং এ হাজার হাজার বছর ঈসা আকাশ জগতে না খাইয়া বাঁচবা কেমনে? সুতরাং ঈসা মরি গেছেন গিয়া। কাদিয়ানিরা কিতা হইল আকিদার বিশ্বাস। ঈসা কিতা হইছন না মরি গেছেন গিয়া। তারা যুক্তির আলোকে ঈসার মত প্রমাণিত করে, আর কোরআন আর হাদিস ঈসা আলাইহিস সালামের হায়াত প্রমাণিত করে। আপনারা কোরআন হাদিসের কথা মানেন না তার যুক্তির কথা মানন? মাতো না, জোরে মাতো না। কোরআনে যেটা কইছে সেইটা সত্য, হাদিসে যেটা কইছে সেইটা সত্য। আমার যুক্তি মানলেও সত্য, না মানলেও সত্য। এখনও তারার যুক্তির দিকে তারা কয় হাজার হাজার বছর তাই নানা খাইয়া বাঁচবা কেমনে? হাজার হাজার বছর তাই নানা খাইয়া বাঁচবা হইল কেটায়? কয় আসমানও তো গড় বাড়ি নাই, আসমানও তো খানি খোরা খেত খামার রেস্টুরেন্ট হোটেল রেস্তোরাঁ আসেনি নাই, সুতরাং তাই নানা খাইয়া বাসন। এই কথাটা হইল ভুল। আনা খাইয়া তাই থাকবা কেমনে? আমি একটা দৃষ্টান্ত দেই। একবার তাই নয়া বিয়া করছে, তার হৌরে দিছে, হৌরি হৌরি বুঝো তো, এ মাতো না, বেটা না বেডি? হৌরি বেডি। বেডির মায়া বেশি না বেটার মায়া বেশি? ফুরিয়ে দেবেটে দিছে একটা মুরগি, বাচ্চাওয়ালা মুরগি দিছে, নে গো মাই ওই মুরগিটা ফাল, মুরগিটা ফাললে আমার জামাই রে আমার দামান রে খাওয়াই, ডিম টিম খাওয়াইবে, বাচ্চা টাচ্চা খাওয়াইবে, দিছে বেশ শতটি বাচ্চাওয়ালা দিছে। এখন তো এই মুরগিরে বেটিও খুব মায়া করে, বেটির জামাইও বেশি মায়া করে, যেহেতু এটা হৌরির দান, উগার তাকিয়া দান লামাইয়া লামাইয়া লামাই লামাইয়া মুরগিরে বাচ্চারে বেশি বেশি খাওয়ায়। একদিন বেটা গেছে বাজারও দিরং হয়ে গেছে, আইয়া দেখে মুরগিও নাই, মুরগির বাচ্চাও নাই। বেটিরে দেখে কি হইল, আমার হইরি দিলা আমার মুরগিটা, আমার বড় মায়ার মুরগি আর মুরগির বাচ্চা একটাও দিকে নাই, ফুলিত একটাও নেই, কয় গেছে, কইটা উঠে গেছে হলদি উগারো, উগারো উঠে গেছে, দেখাইব কি তা তো আন্না খাইয়া মরবো, আন্না খাইয়া মরবো। আমার হইরি দিছে অতদিন লামাইয়া লামাইয়া উগার থাকি লামাইয়া লামাইয়া আমরা খাবাইছি, অনে মুরগি আর বাচ্চা তো বড় হয়ে গেছে রানি, হলদি উড়া দিয়ে উঠে গেছে কি উগারো, ওই এখন দানের উগারো উঠে তুই আনা খাইয়া মরব। কেউ মাতুন না, আনা খাইয়া মরব না খাইয়া মরব, আনা খাইয়া মরব না খাইয়া মরব। আল্লাহ এখন ওয়াফিস সামায়ে রিজকুকুম ওয়া মা তুআদুন, তোমরা রিজিকের ভান্ডার আসমানো, এই ধান খাওরা তোমরা ধানের ভান্ডার আসমানো, এই গম খাওরা তোমরা গমের ভান্ডার আসমানো, এই রুটি খাওরা তোমরা রুটির ভান্ডার আসমানো, এই ফল ফ্রুট ওয়ালা হল তোমরা ফল ফ্রুটের ভান্ডার আসমানো। আমি নির্ধারিত উপায়ে নির্ধারিত পরিমাণে দুনিয়ার দেই, আসল রিজিকের ভান্ডার জমিন না আসমানো, কয় না জমিন না আসমানো। তখন তার মুরগি জালাখান উগারে উঠতে আনা খাইয়া মরব, এখন খানার ভান্ডারও ঈসা আলাইহিস সালাম গিয়ে আনা খাইয়া মরবা।
না খাইয়া মরবা? মাতো না, খাইয়া মরতা নাই, আনা খাইয়া মরবা। এটা হলো তারার যুক্তি। তারার যুক্তিটা ঠিক না ও ঠিক? হ না ঠিক না ও ঠিক? 2 নম্বর কথা, আকাশ জগতে খানা আছে, খানা দুই জাত, একটা হলো রুহানি খানা, একটা হলো জিসমানি খানা। জিসিমরে, বডিরে রক্ষা করবার লাগে জিসিম জাতীয় খানার প্রয়োজন, আর আত্মারে রক্ষা করবার লাগে আত্মা জাতীয় খানার প্রয়োজন। আর আলমে বালা অর্থাৎ আকাশ জগতে সেইখানে রুহানি খানা চলে, রুহানি খানা চলে। এই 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 বডি জাতীয় খানা জমিনে চলে, আর রুহানি খানা কোনা চলে? হয় না, আসমানও চলে। সেইটা হলো ফরিস্তারার জগৎ। ফরিস্তারার জগৎ যখন ঈসা আলাইহিস সালাম গেছেন গিয়া, ফরিস্তারার খানা যেটা সেইটা খাইবা। মক্কা শরীফ গেলে রুটি খাইবাই না ভাত খাইবাই? মাতো না, রুটির দেশে গেলে রুটি খাইবাই, ফলের দেশে গেলে ফল খাইবাই, যে দেশে যে প্রথা আছে সেই খানা তুমি খাইবাই। জমিন থেকে যখন আসমানে যাইবা তখন আসমানের জাতীয় খানা তোমার দেওয়া হইব, সেইটাই তোমার জন্য উপযুক্ত। এই দুনিয়ার খানা খাইয়া আসমান জগত বাঁচতাই নাই, মাতো না, দুনিয়ার খানা খাইয়া আসমান জগত বাঁচতাই নাই। আসমান জগত স্বাস্থ্য আর নিজের জীবন রক্ষা করতে হইলে আসমান জাতীয় খানা তোমার খাওয়া লাগবো। আসমানের খানা হইল রুহানি খানা, সেইটা হইল তাসবিহ আর তাহমিদ, সেইটা হইল তাসবিহ আর তাহমিদ, সেইটা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, সেইটা হইল সুবহান রাব্বিল আলা, সেইটা হইল সুবহান রাব্বিল আজিম। সেইখানে হইল আল্লাহর জিকির তোমার খাদ্য। আল্লাহর জিকিরের দ্বারা তোমার স্বাস্থ্য ঠিক থাকবো, তোমার জীবন ঠিক থাকবো, তুমি বাঁচবাই শুধু না, বরং তোমার উন্নতি থেকে উন্নত সাধিত হইব। 3 নম্বর কথা, খাওয়ান লাগতো নাই, আনা খাইয়া বাঁচবা। খাও না, আনা খাইয়া বাঁচবা। কোরআন শরীফের মাঝে আছে আসহাবে কহফ, আসহাবে কহফ 309 বছর, 300 খাও না, 300। ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, 309 বছর পাহাড়ের গর্তে আসলা তারা, সব জিতা আসলা, মোর আসলা নাই, জিতা আসলা, গুমো আসলা। খাও না, সজাগ না গুমো? আল্লাহ কোরআন শরীফের মাঝে কইছেন যে আসহাবে কহফ 309 বছর পাহাড়ের গুহায় আরে আসলা জীবিত, গুমো আসলা, জীবিত না মৃত? মাততে 309 বছর একাধারে খানা লইয়া গেছলাই, মাতো না, টিফিন ডাকেও খানা লইয়া গেছে। এরা তো নবীও না রসুলও না, এরা নবীও না রসুলও না, এরা তো উম্মত, সাধারণ উম্মত। এরারে যদি আল্লাহ 309 বছর একাধারে আনা খাবাইয়া খানি ছাড়া জীবিত রাখতে পারে, সেই আল্লাহ ঈসা আলাইহিস সালাম রে তার সান্নিধ্যের জগতে আনা খাবাইয়া জিতা রাখতে পারে না? পারে না? মাতো না, পারে না? পারে না? পারে। সুতরাং আনা খাইয়া মরবার কোনো প্রশ্নই আসে না। জিতা রাখবো খে, জিতা রাখবো খে, জিতা রাখবো খে।